নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এবিসি আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকে রাশিফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা বাস বাসকের বৃক্ষ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে পক্ষ এবং যোগ শুভ সময় থেকে একটা এক এই সময়কালে যেকোনো ধরনের শুভকার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন এছাড়া অমৃতকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দশটা তিন থেকে এগারোটা বিয়াল্লিশ এই সময়কালেও কিন্তু যেকোনো শুভকার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন শুভ দিক করব চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশি ফলে আর রাশি ফলে আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একই ভাবে একই আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি দেখুন স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলতে দেখা যাবে আর্থিক লাভ হবে থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন শুভ রং লাল শুভ সংখ্যা সাত বৃষ রাশি বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন খাওয়া দাওয়ার খেয়াল রাখুন বুঝে ভোজন করুন সমস্যা হতে পারে সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন শুভ রং নীল রাশি তৈরি হতে দেখা যাচ্ছে নয় কর্মের বাধা দূর হবে পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন শুভ রং চকলেট কালার এবং শুভ সংখ্যা দুই কর্কট রাশি কর্মের সমস্যা ধীরে ধীরে ঠিক হতে দেখা যাবে স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি ঘটবে মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় সিংহ রাশি থেমে থাকা কাজগুলো কমপ্লিট হবে অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে কর্মের বাধা সমাপ্ত হবে শুভ রং আকাশি শুভ সংখ্যা তিন কন্যা রাশি পরিবারে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন শরীরের খেয়াল রাখুন বুঝে কথা বলার চেষ্টা করুন নচেত সমস্যা বৃদ্ধি পাবে শুভ রং আকাশি শুভ সংখ্যা চার রাশি আর্থিক সমস্যা মিটবে কর্মের সমস্যা দূর হবে বিবাহের যোগাযোগ আসতে দেখা যাবে শুভ রং সবুজ ও সংখ্যা পাঁচ বৃশ্চিক রাশি পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে পারে কর্মজীবনে লাভ মিলবে সম্পত্তি সম্বন্ধীয় লাভ নিতে দেখতে পাবে শুভ রং সাদা শুভ সংখ্যা ছয় ধনুরাশি থেমে থাকা কাজগুলি শেষ হবে অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে শরীরের বিশেষ খেয়াল রাখুন শুভ রং সাদা শুভ সংখ্যা সাত মকর রাশি স্বাস্থ্যের খেয়াল রাখুন পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে গাড়ি সাবধানে চালান শুভ রং সাদা শুভ সংখ্যা নয় কুম্ভ রাশি অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে স্বাস্থ্যের উন্নতি হবে শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে শুভ রং তিন শুভ সংখ্যা এক মীন রাশি পারিবারিক সমস্যা মিটে যাবে কর্মের সুযোগ মিলবে গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য গোলাপি শুভ সংখ্যা দুই যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর এবং সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে